আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান, তিনি কি বাংলাদেশের সদ্যবিদায়ী এবং পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়? তার সাথে কি শেখ হাসিনা পরিবারের কোনো সম্পর্ক রয়েছে? হ্যাঁ, জেনারেল ওয়াকার-উজ-জামান হলেন সদ্যবিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো বোনের জামাই। জেনারেল ওয়াকারুজ্জামানের শ্বশুর তিনি ছিলেন বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল মুস্তাফিজুর রহমান, যিনি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ফুফাতো ভাই। অর্থাৎ জেনারেল ওয়াকারুজ্জামানের শ্বশুর মুস্তাফিজুর রহমান ছিলেন শেখ হাসিনার চাচা এবং শেখ হাসিনার চাচাতো বোন বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের স্ত্রী। শেখ হাসিনা তার শাসনামলে সেনাপ্রধান হিসাবে দুইবার তার নিজের আত্মীয়কে দায়িত্ব দিয়েছেন। সর্বপ্রথম তিনি তার চাচা জেনারেল মুস্তাফিজুর রহমানকে সেনাপ্রধান করেন এবং সর্বশেষ তার চাচাতো বোনের জামাই জেনারেল ওয়াকারকে সেনাপ্রধান করেন। যদিও জেনারেল ওয়াকার শেখ হাসিনার আত্মীয়, তবুও তিনি শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে ছাত্র জনতার পক্ষে অবস্থান গ্রহণ করেছেন, যার ফলে তিনি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের চেষ্টা করছেন। আশা করি তিনি ছাত্র জনতা এবং বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে থাকবেন এবং বাংলাদেশ সেনাবাহিনীকে আরও শক্তিশালী করবেন।